আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমি আরেকটি সুন্দর ডিজাইনের একটি নকশীকাঁথা সেলাই এবং ডিজাইন শেয়ার করব, যেটা আপনারা আজকের এই সেলাইটা দেখলে কিন্তু অনায়াসে সেলাই করতে পারবেন। আর এই ডিজাইনটা কিভাবে করা হয়েছে এবং কিভাবে ছাপানো হয়েছে সম্পূর্ণটা কিন্তু থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আপনারা সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। স্ক্রিনে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন, এই কাঁথাটি কিন্তু একটি হাতে সেলাই করা একটি নকশীকাঁথা। আর কালো খয়েরি কাপড়ের উপরে কিন্তু এই নকশি কাঁথাটি সেলাই করা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ছাপিয়ে নেওয়া হয়েছে কালো খয়েরি কাপড়ের উপরে সাদা সুতা দিয়ে কিন্তু সেলাইটা করা হচ্ছে, কাটা চেন বলে এটাকে। আর আপনারা অনেকে সুতা দেখতে চেয়েছিলেন, তো এই যে দেখতে পাচ্ছেন যে সুতাটা আমি এখন দেখালাম, এই সুতা দিয়েই কিন্তু এই সুন্দর ডিজাইনের নকশি কাঁথাটি সেলাই করা হচ্ছে। তো অনেক আপুরা আমাকে জিজ্ঞাসা করেন কী ধরনের সুতা দিয়ে আপনারা সেলাই করেন, তো এজন্য আপনাদের মাঝে আমি আজকে সুতাও দেখিয়ে দিলাম। আর কালো খয়েরি কাপড় কিন্তু 7.5 গজ কাপড়ের উপরে কিন্তু এই সুন্দর ডিজাইনটা করা হচ্ছে। আর এই ডিজাইনটা কিন্তু আমাদের বাসার পাশে এক বাসা থেকে কিন্তু ছাপিয়ে নেওয়া হয়েছে ডাইস দিয়ে। তো এখন আপনাদের মাঝে আমি দেখাবো কিভাবে এই সেলাইটা প্রথম থেকে কিভাবে সেলাইটা করতে হয়। একদমই প্রথম থেকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো আমি কিন্তু প্রথমে কিভাবে ফোর উঠানো হলো এবং কিভাবে ঘোরানো হলো সেটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। তো আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু এই সেলাইটা আপনারা করতে পারবেন। আর অনেকে আমাকে বলে থাকেন যে এই কাঁথা সেলাই করতে কতদিন টাইম লাগে। আসলে নকশীকাঁথা সেলাই সম্পূর্ণ নিজের মধ্যে কথা, আপনারা যত ধৈর্য সহকারে নিয়মিত সেলাই করলে কিন্তু অল্প দিনে এই ডিজাইনের নকশীকাঁথা কিন্তু সেলাই করা হয়ে যায়। তো অনেকে আছেন যারা একটু শখের বশে একটু সেলাই করে ফেলে রাখেন, সেলাই করেন না, আবার এক মাস কি আবার 15 দিন পরে বের করে আবার একটু সেলাই করেন। আসলে এভাবে সেলাই করলে তো নকশীকাঁথা সেলাই করতে অনেক টাইম লাগবে এবং অনেক সময় লাগবে। হয়তো আপনারা বোরিং ফিল করতে পারেন যে এই ধরনের নকশীকাঁথা সেলাই করতে অনেক টাইম লাগে। আসলে যারা সেলাই করে ধৈর্য সহকারে সেলাই করে এক মাসের মধ্যেই কিন্তু এই সুন্দর ডিজাইনের নকশিকাঁথাটি সেলাই করা যায়। তো আমি সবসময় চেষ্টা করি যে নকশীকাঁথা সেলাই করার আসলে ধৈর্য সহকারে নিয়মিত সেলাই করাটাই উচিত, তাহলে কিন্তু নকশীকাঁথা খুব তাড়াতাড়ি সেলাই, যে কোনো সেলাই কিন্তু ধৈর্য সহকারে নিয়মিত সেলাই করলে কিন্তু খুব তাড়াতাড়ি সেলাই করা হয়ে যায়। তো একদমই এই সেলাইটা কিন্তু একদমই সহজ সেলাই, চেন সেলাই যেভাবে করে শুধুমাত্র একটু ঘুরিয়ে সেলাই করলে কিন্তু এই সুন্দর ডিজাইনটি সেলাই করতে পারবেন আপনারা। তো আমি কিন্তু খুব কাছ থেকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু সেলাইটা করবেন। আর ভিডিওর মাঝখানে আমি একটা কথাই বলতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আমি কিন্তু নিয়মিত আপনাদের মাঝে সুন্দর সুন্দর ডিজাইনের নকশিকাঁথার ভিডিও শেয়ার করে থাকি এবং সেলাই শেয়ার করে থাকি। তো অনেক আপুরাই আছেন যারা ঘরে বসে থাকেন, অনেক সেলাই করতে চান কিন্তু সেলাই পারেন না, তো তারা কিন্তু চাইলে আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা সুন্দরভাবে কিন্তু নকশীকাঁথা সেলাই করতে পারবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যতটুকু সেলাই করা হয়েছে ততটুকুই কিন্তু আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করলাম। তো এই ডিজাইনটা কিন্তু আমি এর আগে অনেকবার দেখিয়েছি, তারপরে ভাবলাম আজকে একটু দেখাই, কারণ আজকে যে সেলাইটা দেখাচ্ছি এটা কিন্তু অন্য একজনের কাঁথা, আর এর আগে যেগুলো দেখিয়েছি সেগুলো আসলে এক একজন ফুল একই, কিন্তু এক একজন এক এক সেলাই করে থাকে এই আর কি। তো এই সেলাইটাই বেশিরভাগ মানুষ আমাদের এইখানে করে থাকে, আর এই ডিজাইনটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন এই ডিজাইনটা। তো যাই হোক, আজকে আর কথা বললাম না, আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।